বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী যুবলীগ সোনাইছড়ি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, সোনাইছড়ি ইউনিয়ন যুবলীগের সভাপতি বন্ধুবর নুরুল আলম বাবুল উপস্থিত আছেন। আজকের সভায় সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সম্পাদক, আমাদের সম্মানিত জেলা পরিষদ সদস্য মোহাম্মদ দিলশাদ ভাই, সোনাইছড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন নেতা বেলাল উদ্দিন বেলাল ভাই মঞ্চে উপস্থিত আছেন। সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য, এক সময়ের তুখোড় ছাত্র নেতা মোহাম্মদ ইসমাইল, প্রখ্যাত শ্রমিক নেতা, শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাহবুব ভাই, সীতাকুণ্ড উপজেলা যুবলীগের সভাপতি, সাবেক ছাত্র নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা শাহজাহান ভাই উপস্থিত আছেন। সীতাকুণ্ড উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের সকলেরই প্রিয় বদিউল আলম জসিম ভাই, সোনাইছড়ি বিভিন্ন ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি সম্পাদক, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সোনাইছড়ি ইউনিয়ন যুবলীগের নেতৃবৃন্দ, সর্বোপরি কৃষক লীগ, ছাত্রলীগ সহ অপরাপর সব সংগঠনের নেতৃবৃন্দকে সোনাইছড়ি ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। কথা বাড়ানোর কোনো অবকাশ নেই। ইতিমধ্যে শাহজাহান ভাই এবং জসিম ভাই বক্তব্য রেখেছেন। যুবলীগ যে উদ্যোগ নিয়েছে সীতাকুণ্ডে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের যে উদ্যোগ গ্রহণ করেছে, সেটা নিঃসন্দেহে বর্তমানে আমাদের সংগঠনের কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয়। এই অবস্থায় এই উদ্যোগ আমি মনে করি সীতাকুণ্ড উপজেলা যুবলীগ নয় শুধু, আওয়ামী পরিবারের সকল সংগঠনের মধ্যে প্রাণ সঞ্চার করবে। আর এই প্রাণ সঞ্চার আমাদের নিয়ে যাবে আগামী দিনে নানান রাজনীতির সংগ্রামের পথে। যুবলীগ সোনাইছড়ি সব সময় আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। সোনাইছড়িতে নির্বাচনে সংগ্রামে, রাজনীতি সকল প্রকার সংগ্রামে যুবলীগ অগ্রণী ভূমিকা পালন করেছে অতীতে যারা নেতৃত্ব দিয়েছে। বর্তমানে ওহিদ এবং নুরুল আলম বাবুলের নেতৃত্বে সোনাইছড়ি ইউনিয়ন যুবলীগ সফলভাবে এগিয়ে যাচ্ছে, সফলতার স্বাক্ষর রেখেছে। বিগত ওয়ার্ড বিভিন্ন আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলনে কয়েকজন যুবলীগের নেতা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সম্পাদক নির্বাচিত হয়েছে। তার মধ্যে আমাদের 2 নং ওয়ার্ড যুবলীগের সভাপতি 2 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছে। আজকের সভা যে পরিচালনা করছে সে 4 নম্বর যুবলীগের সেক্রেটারি ছিল, সে আজকে 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। এমনিভাবে আমাদের আওয়ামী লীগের কমিটি যদি হয়, তাতেও ওহিদ কিংবা নুরুল আলম বাবুল কিংবা শাহরিয়ার রাশেদ এরকম নেতৃবৃন্দরা আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশের সুযোগ থেকে যাচ্ছে। তো আমি মনে করি সাবেক ছাত্রনেতা যারা আজকে ছাত্র রাজনীতিতে সাবেক হবে, তারা আগামী দিনে সোনাইছড়িতে যুবলীগের নেতৃত্ব দিবে একটা সময় এসে। তেমনি করে সমৃদ্ধ থেকে সমৃদ্ধ হবে। আমি মনে করি 11 তারিখ সময় আছে, বাবুল আর ওহিদের নেতৃত্বে যে সমস্ত ওয়ার্ডগুলো থেকে আজকের উপস্থিতি কম, যে সমস্ত ওয়ার্ড যুবলীগের সভাপতি সম্পাদক নিষ্ক্রিয়, তাদেরকে সক্রিয় করে 11 তারিখের সীতাকুণ্ডের সমাবেশে সফলভাবে উপস্থিতির মধ্য দিয়ে আমাদের প্রমাণ করে দিতে হবে সোনাইছড়ি যুবলীগ আবারও শক্তিশালী অবস্থানে আগের মতো আছে। শাহজাহান ভাই বলেছে, দুর্দিনে আমরা সহযোগিতা করেছি, বর্তমানেও আমরা সহযোগিতা করব। সীতাকুণ্ড উপজেলা যুবলীগ আমাদের অস্তিত্ব, আমাদের প্রাণ। জেলা যুবলীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি এস.এম. আল মামুনের নেতৃত্বে সীতাকুণ্ড উপজেলা যুবলীগ শাহজাহান ভাই আর জসিম ভাইয়ের নেতৃত্বে একটা শক্তিশালী সংগঠনে 11 তারিখে একটি শক্তিশালী সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করবে এবং জানান দেবে প্রতিপক্ষ বিএনপি জামাতের রাজনীতির বিরুদ্ধে আমাদের হুঙ্কার। যুবলীগ, আমরা সেরকম একটা শক্তিশালী যুবলীগ চাই। আমি কথা বাড়াবো না। উপজেলা যুবলীগ যে নির্দেশনা দেবে সোনাইছড়ি ইউনিয়ন যুবলীগকে 11 তারিখের প্রোগ্রামে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বেলাল ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদ সদস্য দিলশাদ ভাই আছেন, আমাদের প্রিয় নেতা ইদ্রিস ভাই উপস্থিত থাকার কথা থাকলেও হয়তো নাই। তারপরেও আমি ওহিদার বাবুলকে বলবো ওনার সাথে সহ আলাপ করে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ করে যেভাবে সফলভাবে সুন্দরভাবে করা যায়, আমরা ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা যুবলীগের জন্য দিয়ে যাব। যে কথা বলে আজকের কথা শেষ করব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যুবলীগ সীতাকুণ্ড উপজেলা যুবলীগ একটা সম্মেলনের মধ্য দিয়ে শাহজাহান ভাই এবং আমাদের সাধারণ সম্পাদক রবি কে নিয়ে একটা যুবলীগ আমরা সম্মেলনের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছিল। রবিউল হোসেন রবি আমাদের সীতাকুণ্ড যুবলীগের প্রাণ। যে রবিকে নিয়ে আমরা স্বপ্ন দেখেছি, যে রবিকে নিয়ে আমরা সংগ্রাম করেছি, যে রবিকে নিয়ে আমরা যুবলীগের রাজনীতি করেছি, যে রবি দুঃসময়ে নেতৃত্ব দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, যুবলীগকে এগিয়ে নিয়েছে, সেই রবি আজকে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনায় মৃত্যুবরণ করার মধ্য দিয়ে আমরা তাকে হারিয়েছি। কিন্তু আজকের আওয়ামী যুবলীগ, আমি মনে করব, রবিতে প্রেরণা, রবিতে উৎসাহ, রবিতে এগিয়ে যাবে। যুবলীগ আমরা রবির স্বপ্নকে বাস্তবায়নের জন্য শাহজাহান ভাইয়ের নেতৃত্বে আমরা মৃত রবিকে জীবিত রবি হিসাবে যুবলীগের মাঝে রেখে দেব। সেই শপথ গ্রহণ করে আগামী দিনে আমরা পথ চলব। এই কথা বলেই আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।